চাকরি দেওয়ার নাম করে টাকা চাওয়ার অভিযোগ উঠল মাথাভাঙা এক নম্বর ব্লকের সিডিপি অফিসের এক আধিকারিকের বিরুদ্ধে মাথাভাঙা এক নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের অলিভিয়া মন্ডল বিষয়ে মাথাভাঙা থানায় লিখিত অভিযোগও দায়ের করেছেন জানা গিয়েছে অলিভিয়ার মা অঙ্গনওয়াড়িতে ওয়ার্কার পদের চাকরি করতেন এমনকি কর্মরত অবস্থায় মারা যায় তারপর অলিভিয়া সহায়িকা পদের চাকরির জন্য আবেদন করেন অভিযোগ বুধবার অফিসের এক আধিকারিক সকাল এগারোটা নাগাদ অফিসে এসে দেখা করতে বলে অভিযোগ সেই সময় চাকরির জন্য ষাট হাজার টাকা দাবি করা হয় তার কাছে সেই অফিসে একজন মহিলাও ছিলেন কথা বলার সময় রেকর্ড না করার পরামর্শ দেন সেই মহিলা রেকর্ড করলে তারই ক্ষতি হবে কথাও বলেন বলে অলিভিয়া জানায় যদি এই আধিকারিক সমস্ত অভিযোগ অস্বীকার করেন তিনি বলেন ইনকাম সার্টিফিকেটে ইনকাম মেনশন করা ছিল না তাই তাকে বলা হয়েছে বছরে মিনিমাম ষাট হাজার টাকা ইনকাম মেনশন করতে তিনি কোনো টাকা চাননি তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে আমার মা চাকরিগত অবস্থায় মারা যায় গত উনিশে ফেব্রুয়ারি দু হাজার তো মা অঙ্গনারি চাকরি করতো তো আমার বাবাও তার আগেই মারা যায় তো আমার বাবা মা কেউ নেই আমি একাই তো আমার চাকরি জন্য অ্যাপ্লাই আমি করে দিই যেহেতু অঙ্গনারি চাকরি নিয়ে পায় তো অ্যাপ্লাই করার পরে আমার আজকে ইনকোয়ারি লেটার আমাকে চলেও এসছে আমাকে কালকে ফোন করা হয়েছিল বিকেল তিনটে পরে পরে ফোন করা হয় তো আমাকে আজকে এগারোটার মধ্যেই যেতে বলে এগারোটার মধ্যে আমি যাই সেখানে যাওয়ার পরে সিডিপি অফিসে যাই তো সিডিপি অফিসে যাওয়ার পরে সেখানে আমাকে প্রথমে আমার ব্যক্তিগত আমার পার্সোনাল বিষয়ে জানা হয় যে আমি কী করি কিভাবে চলি এইসব জানার পরে তারপর আমাকে বলে যে তোমার ইনকোয়ারি লেটার অ্যাপ্রুভ হবে না যদি না তুমি ষাট হাজার টাকা দাও তো ষাট হাজার টাকা না দিলে তারা আমার ইনকোয়ারি লেটারটা অ্যাপ্রুভ করবে না তো আমাকে অনেকভাবে আমাকে হুমকি হুমকিও দেওয়া হয় যাতে আমি এইসব কথা কাউকে না বলি আমি যাতে রেকর্ডিং কিছু না করি অনেক কিছু আমাকে বলা হয় তো তার জন্যে আমি এখন মাথাভাঙ্গা পুলিশ স্টেশনে হ্যাঁ আচ্ছা এই যে দিয়েছে চাকরির টাকা চেয়েছে উনি কে সম্ভবত উজ্জ্বল নন্দী উনি কাজ করে তার সাথে একজন মহিলা ইনভলভ ছিল উজ্জ্বল নন্দী সেই থাকে আচ্ছা মহিলা উনি ওয়ার্কার যে মহিলা সঙ্গে ছিল মানে কি বলে হুমকি দেওয়া হয়েছে আমাকে বলেছিলো যে তুমি যদি 28000 টাকা না দাও তো তোমার কাজ এত সহজে এগোবে না আর যদি তুমি এই সব কথা যদি কারোর কাছে যদি বলো তাহলে তো আমাদের কাছে চলে আসবে সেটা তুমি বুঝে নাও তুমি কি করবে এরকম করে আমাকে হুমকি হুমকি দেওয়া হয় সেটা ইনডাইরেক্টলি হুমকিটা দেওয়া হয় আচ্ছা সেই হুমকিটা কি তুমি রেকর্ড করেছো হ্যাঁ আমি রেকর্ড করেছি এটা কি যে সিডিপিও আছে তাকে জানিয়েছিলে যেহেতু সিডিপি অফিসে ওপেনভাবেই আমাকে এই কথাটা বলা হয় যে টাকাটা দিতে হবে তো সম্ভবত আমার মনে হয় এখানে সিডিপিও ইনভলভ আছে নয়তো একটা ওপেনভাবে একটা অফিসের মধ্যে কেউ বলতে পারে না কি চাইছো এখন কি চাইছো আমি চাইছি এটা বিচার হোক সুস্থ বিচার হোক কারণ আমার বাবা মা কেউ নেই তো আমার একটা একা থাকি আমার এখন ইনকাম বলেও কিছু নেই তা সত্ত্বেও এরা এত টাকা চাইছে আমার তা কোনোভাবেই সম্ভব না কি নাম তোমার আমার নাম অলিভিয়া মন্ডল বাড়ি এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তি অ্যাকচুয়ালি হয়েছে কি আমাদের ডিপার্টমেন্ট থেকে একটা হচ্ছে লেটার এসেছে যেটা কিছু ইনকোয়ারি চেয়েছে ইনকোয়ারি চেয়েছে কি যে বার্থ সার্টিফিকেট অব দি ডিজিজ মানে ওনার মায়ের বার্থ সার্টিফিকেট চাচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটারও পারমিতে না মানে ওনার মা ছিল পারমতী নাহা তার বাচ্চার অ্যাপয়েন্টমেন্ট লেটার চাচ্ছে আর ইনকাম সার্টিফিকেট চাচ্ছে তো যথার্থ তাকে ডাকা হয় কিন্তু অফিসিয়াল এটা ডাকতেই হবে ডাকা হয় এবং তাকে বলা হয় এই ডকুমেন্টসগুলো প্রডিউস করতে এবং সেই ইনকাম প্রডিউস করে এটা এখানে যে ইনকামের জায়গাটা পুরোপুরি ব্ল্যাঙ্ক মানে সে কী ইনকাম দিচ্ছে কোনো হচ্ছে তো এটাতে আমি তাকে তখন বলি যে এটাতে ইনকাম দিতে হবে কত মিনিমাম একটা তুমি ইয়ারলি ষাট হাজার দিয়ে দাও তাহলেই হচ্ছে আমরা কাগজ পাঠাতে পারবো তো এটাতে সে এটা মিস ইন্টারপ্রেট করেছে বা হয়তো ভুল বুঝেছে এবং সে যে অ্যাপয়েন্টমেন্টটা দিচ্ছে সেটাও দেখা গেছে যে হাতে লেখা অনেকটা এভাবে এটা কিন্তু ট্যাম্পার্ড এবং এটাতে বলাতে তাকে এটাও বলেছি যে এভাবে যদি ট্যাম্পার্ড হয় তাহলে কিন্তু তোমার কাজটা না হতে পারে এটাতে সে হয়তো আমার উপর ক্ষুব্ধ হয়েছে বা যে কারণেই হোক সে আমার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে এবং এই টাকা নেওয়ার অভিযোগ সেটা সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন এবং আমার বিরুদ্ধে হচ্ছে একটা কি আমার মানহানি করার একটা প্রচেষ্টা এই আর কি একটা একটা ভয়েস রেকর্ড শোনা গিয়েছিল সেখানে বলা হচ্ছিল যে কেউ বলেছে কিনা কত টাকা বলেছে এরকম এরকম একটা বলছেন যে আমার কোনো কথাই হয়নি জাস্ট আমি তাকে ফোনে দু সেকেন্ড চার সেকেন্ড এটুকুই কথা হয়েছে যে আপনি ডকুমেন্টস নিয়ে আসেন এরকম কোনো হচ্ছে আমি তার সাথে কোনো কথাই হয়নি এগুলো কিভাবে কি সে করছে সে জানি না কি নাম স্যার